প্রযুক্তির যুগে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার সরলতা আর সৌন্দর্যের ছবি, আর সেই ছবিকে এবারে ফুটিয়ে তুলল মহাবীর ক্লাব। স্বল্প বাজেটে সেই ছবিকে ফুটিয়ে তোলার চেষ্টা এই ক্লাবের। আর চলুন দেখে নেই, আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা, ঘুরে দেখিয়ে দেবে পূজা মণ্ডপ।
আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি জয়নগর স্থিত মহাবীর ক্লাবে এবং এবার তাদের পুজোর থিম হচ্ছে গ্রাম বাংলার উপর। কারণ গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি সবটাই ফুটিয়ে তুলে তারা তাদের এবারের মণ্ডপ তৈরি করছে। তাই আর বেশি সময় নেব না, আমি কথা বলবো ক্লাব কর্মকর্তা এবং সেক্রেটারি আমি পেয়ে গেছি ক্লাবের। আমি প্রথমেই তাদের থেকে জানার চেষ্টা করব কত টাকার বাজেট।
আমাদের এবার বাজেট 2,35,000 টাকা।
2,35,000 টাকায় এত সুন্দর একটা থিম, কিভাবে চিন্তা ভাবনা কিভাবে এলো?
আমাদের চিন্তা ভাবনা ছিল এই আমরা শহরে থেকে, শহরে যে চকচকিতে আমরা গ্রাম বাংলার কথা আমরা হারিয়ে গেছি। আমরা আমাদের যে ছোট ছোট বাচ্চারা, তারা গ্রামের যে দৃশ্য তারা এখন আর দেখতে পায় না। বড় মাঠও নেই, শুধু বইয়ের, শুধু ব্যাগের বোঝা আর স্কুল আর মাস্টার বাড়ি। কিন্তু গ্রামে যে যে খেলাধুলা, আগে যেমন যে গোলাছুট বা কুতকুত খেলা, এগুলো তো তারা জানেই না গ্রামের। তাই আমরা এই পরিবেশটার মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে এই গ্রামের পরিবেশ যদি আমরা ফিরিয়ে আনতে পারি, এখন যে একটা নেশার যে কবলে যে যুব সমাজ চলে গেছে, যদি এই গ্রাম বাংলায় সেই দৃশ্যটা ফিরে আসে তাহলে মনে হয় আমরা এই শহরটাকে মুক্ত করতে পারবো এই নেশার।
এই প্যান্ডেল তৈরি করার জন্য কাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন?
আমরা প্যান্ডেল তৈরি করতে যাই যে লোকাল শিল্পী ওনারা আগরতলারই শিল্পী। ওনার নাম হলো একজন রামু বণিক আর হলো সুশীল থাপা, তারা দুজনে।
অন্যদিকে এই যে বিভিন্ন হাতের কাজ আমরা দেখতে পাচ্ছি, ড্রয়িং দেখতে পাচ্ছি,
তারা আর্ট স্কুলের, আর্ট কলেজের ছাত্রছাত্রীরা তারা আর্ট করছে এখানে।
অর্থাৎ কোনো একভাবে ভোকাল ফর লোকালের বার্তা,
বার্তা একদম।
অর্থাৎ প্রধানমন্ত্রীর যে ভোকাল ফর লোকাল, সেই ভোকাল ফর লোকাল বার্তাকেই কিন্তু তারা পাথেয় করে তাদের এবারের পুজো মণ্ডপ তৈরি করছে। আমরা একটু যাব সামনে এবং আমরা কিছু ছবি, কিছু বিষয় দেখাবো। গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতিকেই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। একেবারে গ্রাম বাংলার যে পরিবেশ, ধান কাটা থেকে শুরু করে ধান কোটা থেকে শুরু করে সবটা ক্ষেত্রে যে গ্রামীণ এলাকা বা গ্রামগঞ্জে যে ছবি থাকে, যে প্রকৃতির ছোঁয়া থাকে, সবটাই কিন্তু তারা তাদের আঁকার মাধ্যমে তুলে ধরছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ছন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সবটাই কিন্তু বাঁশ বেত ছন। গ্রাম দেখতে যেরকম হয়, যতটা সুন্দর হয়, সবটা বিষয় কিন্তু মহাবীর ক্লাব তুলে ধরার চেষ্টা করছে। তাই যারাই জয়নগর আসবেন পুজো দেখতে, তারা কিন্তু একবার মহাবীর ক্লাবে এসে দেখতে পারেন তাদের গ্রাম বাংলার এই বিশেষ থিম। ক্যামেরায় জাকির হোসেনের সাথে আমি অঙ্কিতা, news Vanguard.